কুতুবনগর আজিজিয়া আলিম মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও ইয়াতিমখানা। এটি ঝালকাঠি শহরের সুগন্ধা নদীর তীরে বাসস্ট্যান্ড সংলগ্নে অবস্থিত একটি উন্নত মানের শিক্ষানিকেতন। একদল আল্লাহ ভীরু সৎ ও দক্ষ জনশক্তি তৈরি, যার প্রধান লক্ষ্য। প্রায় সাত শতাধিক শিক্ষার্থী এবং অর্ধ শতাধিক শিক্ষক কর্মচারীর পদাচরণায় মুখরিত এ প্রতিষ্ঠানটি। ফলাফলে অগ্রসর, দলীয় রাজনীতি ও সহশিক্ষা মুক্ত সুন্নাত তরিকা অনুসারে পরিচালিত উদীয়মান বহুমুখী দ্বীনি প্রতিষ্ঠান। উনিশশো পঁয়ষট্টি সনে দক্ষিণবঙ্গের বিশিষ্ট আলেমে দ্বীন হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহের পৃষ্ঠপোষকতায় তার এই নাম অনুসারে মুন্সী ফজলুর রহমান রহমতুল্লাহি আলাইহি এর উদ্যোগে এ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। নামকরণ করা হয় কুতুবনগর আজিজিয়া ফোরকানিয়া মাদ্রাসা। এরপরে উনিশশো সাতাশি সনে দাখিল এবং দুই হাজার এক সনে আলিম চালু হয়েছে। এ প্রতিষ্ঠানটিতে রয়েছে প্রাচীন জামে মসজিদ, হাফিজি মাদ্রাসা, নুরানি কিন্ডারগার্টেন, দিনিয়া মাদ্রাসা, খানকায়ে সালিহিয়া। ছাত্রদের হক্কানি আলেম ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত লিল্লাহ বোর্ডিং এতিমখানায় শতাধিক এতিম গরিব মেধাবী ছাত্র ফ্রি থাকা খাওয়ার মাধ্যমে দ্বীনি এলেম অর্জন করছে, যাহা সরকারি বা কোনো সংস্থার অনুদানভুক্ত নয়। নানাবিধ সমস্যায় জর্জরিত এ সকল প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, ফার্নিচার ও শিক্ষা উপকরণ সংগ্রহ, পনেরো জন এমপিও বহির্ভূত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা প্রদান, গরিব ছাত্রদের জন্য কিতাব খরিদ, বিশেষ করে এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ের ছাত্রদের লালন পালনে সর্বাত্মক সহায়তায় সকলের সাহায্য, সহানুভূতি ও আন্তরিক দোয়া বিনীতভাবে কামনা করছি। আবাসিক ভবন জরাজীর্ণ হওয়ায় হিফজ বিভাগের ছাত্ররা বর্তমানে মসজিদে বসে দ্বীনি এলম অর্জন করছে এবং তাহিল বিভাগের ছাত্ররা একই রুমে থাকা, খাওয়া এবং পড়াশোনা করছেন। কুতুবনগর মাদ্রাসার হেফজখানা, এতিমখানা, লিল্লাহ বোর্ডিং ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের উত্তরোত্তর উন্নতি এবং এ সকল প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতার একান্ত কামনা করছি। যোগাযোগ ও সাহায্য প্রেরণের ঠিকানা: অধ্যক্ষ কেশিয়ার, কুতুবনগর আজিজিয়া আলিম মাদ্রাসা, ডাক, থানা ও জেলা ঝালকাঠি আট চার শূন্য শূন্য। BKash personal zero one seven six four five one five eight seven four. Boarding সঞ্চয় হিসাব নম্বর তিন তিন সাত, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঝালকাঠি শাখা, কমপ্লেক্স সঞ্চয় হিসাব নম্বর শূন্য পাঁচ তিন এক এক দুই শূন্য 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 তিন দুই আট দুই, আল আরাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঝালকাঠি শাখা। বিনীত নিবেদক, ইসলামী কমপ্লেক্স পরিচালনা কমিটির পক্ষে মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, অধ্যক্ষ ও সম্পাদক, zero one seven one two seven seven two eight five zero. নির্মাণাধীন এতিমখানা ভবনের সম্প্রসারণ কাজে বিশেষভাবে আর্থিক সহযোগিতা কামনা করি।